করে কাঁপতে কাঁপতে
আমি একটাও দেবো না।
হচ্ছে তেল গোটা। বাবা কি হারে কুয়াশা, ও সাদা কুয়াশা তো হয়ে গেছে। Good morning, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সেটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। কিসের উপরে বসলাম, এটা আমাদের দিদি দিয়েছেন, মানে আমাদের পর্ণাদি কাউন্সিল উনি দিয়েছেন। ভালোই হলো, আমার একটা ক্যালেন্ডার কিনতে হতো না হলে, তাহলে কী করে শুয়ে দেখবো, ডেট দেখবো কী বারে কী আছে কি না। তো প্রতি বছরই উনি দেন। আমি ওয়েট করেছিলাম যে কী ব্যাপার আজকে মাসে তিন চার তারিখ হয়ে গেল এখনও কেন দিচ্ছে না, দিয়ে গেল, ওনার ছেলেরা এসে দিয়ে গেল। চলুন, পুজো আচ্ছা হয়েছে, এবারে রান্নায় ঢুকবো। এখনও মনি ঘুম থেকে ওঠে নাই, ওকে তুলতে হবে। পাথরটায় পা দিচ্ছে, একে তো স্নান করেছে হি হি করে কাঁপতে কাঁপতে, পাথরটায় পা দিচ্ছে একবারে যেন ছ্যাক করে উঠছে। মজা করে তারপর আমি রান্না বান্না করবো, কাজ করবো, কিচ্ছু করার নেই আমার। সরি, প্রচুর ঠান্ডা, পাথরটা পা দিলে না বেশি ঠান্ডা লাগছে, তার জন্য হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো ভূতের মতো বসে আছে ঢাকা দিয়ে, শুধু ব্রাশ করেছে, তাও এখানে মাজনটা ফেলে রেখে দিয়েছে, তাতে ওকে এত ঠান্ডা লাগছে। আরে এটা খুব ইয়ে হয়ে যায়, ঠান্ডা যাবে। ও দিদিকে স্যান্ডউইচ করে দিয়েছি দুটো, সে ও বেচারি কোচিং চলে গেছে, ওর আসতে দেরি হবে আজকে। পিন্টুও খেয়ে চলে গেছে, আর ম্যাডামের এখন
কাজের সময় কেন বিরক্ত? এই আর খাবি না, না আর কেউ না, না আর কেউ না।
একটা আমি আরেকটা খাবো, আর একটা খাবো
চিংড়ি মাছ আজকে হচ্ছে লাউ চিংড়ি, সেই চিংড়ি মাছগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব খেয়ে নিচ্ছে বেঁচে বেঁচে। বাঘের দিকে আমি, আরে আমি একটাও দেবো না, সরি, যা ওখান থেকে যা, তুই কোথায় যাবি?
আমি আর একটা পিস খাবো, আরেকটা পিস খাবো।
না আমি একটা পিস দেবো না, আমি দেবো না, যা যা। কেন কাজের সময় তুই
আমাকে আরেকটা পিস দাও না, মাথা খেও না আমার।
আমার কাজের সময় জ্বালাতন করতে আসে, সেই দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিংড়ি মাছগুলো খেয়ে যাচ্ছে।
সেই দিকে
আচ্ছা দিচ্ছি দিচ্ছি, হয়ে গেছে, ব্যাস ব্যাস, আর নেই আর নেই আর নেই আর নেই, যা যা বেলা যা না মা, তুই কাজের সময় জ্বালাতন করতে কেন আসিস, যা না।
পিসটা ভালো।
ভীষণ জ্বালাতন করে। এই যে এই কটা চিংড়ি মাছ আছে, তার মধ্যে আমি একটা খাবো, কারণ আমি বেছে ধুয়ে রান্না করছি, আমাকে খেতেই হয়। ওহো দারুণ।
আমাদের আজকে হচ্ছে চিলি পনির, ফ্রাইড রাইসটা হয়ে গেছে, আর চিংড়ি লাউ হয়েছে। ভাত দিয়ে চিংড়ি লাউটা রাতে খাওয়া হবে, বা পিন্টু চিংড়ি লাউ খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি, ও চিংড়ি লাউ খাবে, ফ্রাইড রাইসও খাবে, অল্প চিনি পনিরও পনিরও খাবে। মানে দুবেলা রান্না করে নিয়েছি। রাতে মোটামুটি লাউ দিয়ে ভাত খাওয়ার একটা প্ল্যান আছে, ডালও করা হয়েছে, চাটনিও আছে করা হয়েছে। আর এখন রাইস হয়ে গেছে, এখন শুধু এই চিলি পনিরটা করলেই মোটামুটি হয় আপাতত কাজ।
পনিরগুলো ছোট করে কাটো।
ছোটো করে কাটবো আরও?
হ্যাঁ।
আমার মেয়ে বলছে আর কত ছোটো করবো, খুব ছোটো হয়ে গেল।
না, ওরকমই ঠিক আছে, বেশি বড় পিসগুলো ভালো না।
তো এখন এবারে চিলি পনিরটা করবো। এখানে সব মশলা টশলা দিয়ে রেখেছি, এবারে পনিরগুলো এর মধ্যে চোবালি চোবাবো আর ভাজবো। পেঁয়াজও কাটা হয়ে গেছে, ক্যাপসিকামও কেটেছি,
হয়ে গেছে এখানে রাইস আর চিংড়ি লাউ, নর্মাল ভাতও হয়েছে, ডাল, কি চাটনি,
আর এখানে হচ্ছে চিলি পনির। বসে গেছি দুপুরের খাবার নিয়ে। একটুখানি চিলি পনির নিয়েছি, একটু নিই না, একটু বেশিই নিয়েছি, কারণ একটু বেশি করে করাও হয়েছে। আর এখানে ফ্রাইড রাইস নিয়েছি, আর একটুখানি অল্প চাটনি নিয়েছি। আমার কিন্তু ফ্রাইড রাইসটা খুব সুন্দর হয়েছে আজকে, খেয়ে দেখলাম দারুণ হয়েছে।
আমাদের ফ্ল্যাটের সামনে যিনি থাকেন, যে দিদি, উনি কেরালা ঘুরতে গেছিলেন হাজব্যান্ড ওয়াইফ, তো এই ব্যানানা চিপস নিয়ে এসছে, মানে কলা চিপস, দেখেন দেখো। আর এইটা হচ্ছে আলুর, এটা পুরো মিষ্টি মিষ্টি খেতে। হুম, কলা মিষ্টি। আমি জীবনে ফার্স্ট টাইম কলা চিপস খাচ্ছি। একদিন কলা খেয়েছি চিড়ের সাথে মেখে, সাবুর সাথে মেখে, নর্মাল, বাট কলা যে এরকম চিপস হয় এত সুন্দর, খুব ক্রাঞ্চি। আপনারা আওয়াজ পাচ্ছেন কিনা জানি না। জীবনে ফার্স্ট টাইম খেলাম। কেরালা ঘুরতে গিয়েছিলেন ওই হাজব্যান্ড ওয়াইফ ওনারা, তো দিয়ে গেল। আর এটা হচ্ছে আলু চিপস। হুম, আলু চিপসটাও খুব সুন্দর, ভীষণ ক্রিস্পি। মণি, মেঘা আর পিন্টুর জন্য রেখে দিই, ওরা আসলে খাবে গেলো। একটা ডিব্বায় রাখি, না মেয়ে যেতে পারে।
জন্য আমাকে টাকাটা সরাতে হবে।
স্নান করে এরকম অবস্থা তোর মেঘা? হ্যাঁ, কি ঠান্ডা পড়েছে, তুই মনে হচ্ছে কাশ্মীরে চলে গেছিস। তোকে দেখলে মানুষের সেটাই ফিলিংস হবে। সোয়েটারটা পরা, সোয়েটারটা দিয়েছি।
কিছুদিন পসিবল না।
আজকে আমাদের বাড়িতে দুধ পুলি হচ্ছে। আমি আজকে চালের গুঁড়ি কিনতে গিয়েছিলাম, এরকম প্যাকেট চালের গুঁড়ি আমাকে ধরিয়ে দিল। জানি না এই প্যাকেট চালের গুঁড়ি কেমন হবে খেতে। একটু চেলে নিচ্ছি, কারণ মোটা দানা থাকলে সেগুলো থেকে যাবে এর মধ্যে। গরম জল দিয়ে এটাকে মেখে এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। আচ্ছা, এরপরে পিঠে বানাবো। কড়াই করে এখানে গরম জল করে নিয়েছি, নিয়ে মানে এইটা গরম জলটা বেঁচে গেল। খাওয়া যায় না রে সোনা?
কেন খাওয়া যায় না?
না, সেটা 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 আঙালু পিঠে, তাহলে আমি একদিন আঙালু পিঠেও তোকে করে খাওয়াবো।
না, এগুলো নুন হলুদ দিয়ে ভেজে খাওয়া বলছো।
ও সে তেল দিয়ে, তাহলে সেটা তো ভাপাতে হবে আগে।
হ্যাঁ, তুমি ভাপাবে তো।
না, আজকে দুধে দেবো তোমার, সেগুলো একটু বড় হয়, আর এগুলো তো ছোট ছোট হচ্ছে, দেখছিস না?
দুধটা ভাল লাগে না।
দিদি দুধ পুলি খাওয়া বলেছে, আমি তোর কথা মতো একদিন ভাপা পিঠে করে দেবো বাবা, ভাত দিয়ে সেটাকে ভাপিয়ে তারপর ভেজে দেবো, তুই খাবি, ঠিক আছে? এই চো, এখানে আজকে মেঘার আবদারে এখন দুধ পুলি হবে, আর মনির আবদার এই পিঠেগুলোকে, ওই যেগুলো ভাপা পিঠে বলা হয়, ভাপানো হবে এগুলোকে, হুম ভাপিয়ে তারপর সেইগুলো ওর আবার ওই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো, তার সাথে একটু হলুদ গুঁড়ো দেবো, দিয়ে সামান্য অল্প নুন দিয়ে পিঠেটাকে ভাপিয়ে নিয়ে তারপরে সেই কলা ইয়ে তেলেতে ভাজবো, ভাপিয়ে তুলে নিয়ে ভেজে সেইটা মনির খেতে ভালো লাগে, আর মেঘার খেতে ওরকম খেতে ভালো লাগে না। মনি মেঘার আবার দুধ পুলি ভালো লাগে, তাই জন্য আজকে দুধ পুলি বানিয়ে দিচ্ছি। আবার কদিন বাদে মনিকে আবার ওরকম ভাজা পিঠে করে দেবো। আমি আবার রাঙালুরও ভাজা পিঠে করতে পারি, হ্যাঁ, কিন্তু রাঙালুর খাবে না বলছে, এই ভাপা পিঠে কি ভেজে খাবে। আগে পিঠাগুলোকে বানিয়ে নিয়েছি, দিয়ে তারপরে দুধটা এখন ফুটিয়ে নিচ্ছি। তো দুধটা এবারে যখন টকবক করে ফুটে উঠবে তখন এই পিঠাগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। তো এর মধ্যে দিয়ে দিলে আর কি এই দুধের সাথেই ওগুলো মানে সিদ্ধ হয়ে যাবে। তারপরে প্রথমেই দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে গুড় বা চিনি যাই দিন সেটা দেবেন না, কিছুক্ষণ ফোটার পরে মোটামুটি সিদ্ধ হয়ে যাবে পিঠাগুলো, তারপরে গুড় বা চিনি যেটা দিয়েই করেন সেটা দেবেন। তাহলে প্রথমেই পিঠাগুলো দেওয়ার পরে ওই গুড় বা চিনি দিয়ে দিলে কিন্তু পিঠাগুলো সেদ্ধ হবে না একদমই। আমি এতে গুড় দিয়েছি, কিন্তু একটু মনে হচ্ছে মিষ্টি কম লাগছে, তার জন্য আর গুড় নেই আমার কাছে, একটুখানি অল্প চিনি দিয়ে দিচ্ছি, যেন মিষ্টিটা একটু কম লাগছে। গুড় দিয়েছি আমি, কিন্তু তারপরেও একটু চিনি দিতে হলো, আমার কাছে আর গুড় নেই, শেষ। ওই পাগলি, যার পছন্দে বানিয়েছি, গরম ভাপ উঠছে। ও দুধ পুলি খুব ভালো লাগে। কি এরকম কি আর এক বাটি হবে নাকি?
না,
এক বাটি যথেষ্ট। তো খাও, ধরো আস্তে করে, গরম গরম আস্তে করে রাখো এখানে। হুম, খেয়ে দেখ মিষ্টি ফিষ্টি সব ঠিকঠাক আছে কি না।